টাকা গেলে আমার যাবে, আমার টাকার অভাব নাই ভাই, আপনি যান। লাইন কাটো না, ফোন, আমার ফোন দাও, ফোন।
কি ফোন নেবেন না? আপনি আবার বিদেশ যাবেন? আপনি সারা জীবন আমার একটা কথাও শুনেন নাই। আপনি বিদেশ যাইতে পারবেন না, আমি আপনারে বিদেশ যাইতে দিব না।
ভাবি ফোনটা ধরো, শুনছো? ফোনটা ধরো তোবা, ফোনটা ধরো। আরে একটা ফোন বাজতেছে, ফোনটা ধরো না, আমি তো নাইতেছি। কি হলো? আরে আমি তো গোসল করতেছি, ফোনটা ধরো না কেন? কেউ কেউ শুনে না নাকি? মুখের উপর একটা ফোন বাজতেছে, কেউ শুনে না, ফোনটা ধরার কোনো ইয়ে নাই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই জি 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 জি, আমি আর সিকান্দার একসাথে মালয়েশিয়া ছিলাম। জি জি ভাই। না না, সিকান্দার খুবই ভালো পোলা ভাই, খুবই ভালো পোলা ভাই, খুবই ভালো। জি আপনি কোনো চিন্তা করেন না ভাই, না ভাই কোনো চিন্তা করেন না। জি জি, আচ্ছা আচ্ছা। তোমরা ফোনটা ধরলো না কেন? দেখলে যে আমি ওখানে গোসল করতেছি, আমার সারা শরীর সাবান, কথা কইতেছো না কেন? দূরে মানুষের কি আর কোনো কাম আছে রান্না বাড়ার খাওয়া ছাড়া? কান কি বয়রা হয়ে গেছে, তুলা দিয়ে রাখছো কানের মধ্যে? আমার লাগে ফাইজলামি করো। যাও চা বানাও, চার মুড়ি রেডি করো, আমি গোসল করে চা খাবো।
দেখছোস ওর চাল চলনটা দেখছোস? আর কথাবার্তা শুনছোস? ওর কথাবার্তা শুনলে কি মনে হয় যে বাপ দাদার বেবাক সম্পত্তি বিক্রি করে বিদেশ যায় পানি ফেলায় আইলো? ওর কথাবার্তা শুনলে কি মনে হয় যে আমরা ওর জন্য পথের ফকির হইছি? ওর ভাইটা নিরুদ্দেশ হইছে। কথা কস না কে? চোখ নামাস কি জন্য?
আমি ওনার লগে কথা কম বুবু।
কি কথা কইবি তুই? তুই কি মনে করস যে তোর কথা বুঝ নিব? নিব না। পারলে দেখ ফোনে কার লগে কথা কয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ কথা বলেন বলেন, যত খুশি ততই বলেন, এতে তো আমারই লাভ।
আচ্ছা আচ্ছা,
আয় হায় হায়। এ দাদু, ও দাদু, কথা যে বলতে আছো, পকেটে টাকা আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ আছে।
আচ্ছা
আচ্ছা বলো বলো বলো।
আচ্ছা আচ্ছা,
এ সজন, এ সারা, এই চা বানাইতে কতক্ষণ লাগে? এই ফাজিলে ফাজিল, এদিকে আছে ধরো।
হ্যাঁ রাখি।
ওরে বাবা, এই পাঁচ মিনিট হয়েছে বুঝলেন। এই সারা, এই কাম হরো না, ঘুরতে আইতো। হ্যাঁ চা বানাইতে এত দেরি আইকা? হ্যাঁ এ চা কি মই চাইছি? হ্যাঁ ফাজিলে ফাজিল, কাম হরবা না ঘুরবা। আ ভাই, এই আর যাতা না যাতা না, ছবি ছবি এমনি চা থাকলে চোখের জ্যোতি কমবে, বুঝলেন? হ্যালো, হ্যাঁ, আরে ভাই, দাদা রয়েছে বাড়ি আর মই রয়েছি দুয়ানে। হ্যাঁ আপনি এক কাম হরেন, পরে ফোন দেন, দাদা এলে দেবনে। হ্যাঁ আরে আচ্ছা, মোর দোকান আছে না, ব্যবসা করি না। ও কি, ও দাদু, এই আর যাতা না যাতা না, ছবি ছবি এমনি চা থাকলে চোখের জ্যোতি কমবে, বুঝলেন? আ ভাই, কি হরুম কন, কি হরুম? হ্যাঁ আপনারা বলছি দাদা রয়েছে বাড়ি, মই রয়েছি দোয়ানে, ব্যবসা করতে হইবে। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাম হরেন, দশ মিনিট পর ফোন দেন, মুই দাদার হেন যাইতে আছে। হাই হাই, ওই সজা নাই ধরাই, এদিকে আইদি। তুই জানো মুই চা খাই না। আচ্ছা চা দেছো দেছো, এত কিছু লাগে না। আমি ওই গরু তার বাড়ি যাইতে আছি, তুই দোকানে একটু বইতে পারবি না? আচ্ছা ঠিক আছে। এ দাদা, এই ঘুরে ঘুরে মনে করে টাকা পয়সা কম দিয়ে না, বুঝলেন? এই মনে করে বিলগুলো লয়ে লেস। আর আপনি ফোনে কতক্ষণ কথা কইছেন? পাঁচ মিনিট। পাঁচ মিনিট মনে করে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা বাই বল।
আমর জ্বালা। এ ভাই, মোর কথা কি আপনার কানে যায় না? হ্যাঁ, আপনি কানে কি দিয়েছেন? হ্যাঁ,
ভাই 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 শুনেন, আমি আপনার দুটো পায়ে ধরে ভাই দাদারে ফোনটা একটু দেন।
আরে ভাই, আপনি তো মেলা জ্বালাইতে আছেন। এ ভাই, আপনি রয়েছেন কই আর মই রয়েছে কই? মোর পা রয়েছে মোর জায়গায় আর আপনি রয়েছেন আপনার জায়গায়। হ্যাঁ, আপনার বিশ্বাস হয় না যে ফোন ধরে না? ফাইজলামি হরেন, আমার কথা বিশ্বাস হয় না আপনার?
ভাই আপনার আল্লাহর দুহাই লাগে, দাদার একটু ফোনটা দেন ভাই, দরকার আছে।
আরে কি মুশকিলের মধ্যে পড়লাম। এই দাদা, এই বেটা ফোন ধরো দি।
আমরা বয় এনে।
দারুণ মিয়া, দাদা দি উত্তর মুখ দিয়ে আমার লগে সাথে আড়া ধরছে। মিয়া কি শুরু করছেন আপনি?
ভাই ভাই আপনি আমার লগে এত বড় একটা মিথ্যা কথা কইবার পারলেন?
ধর মিয়া, আপনার লগে মিথ্যা কথা কম কোন দুঃখে? আপনার লগে মিথ্যা কথা কইলে কি পাঁচ টাকা কামাই আইবে?
আচ্ছা শুনেন, দাদার আপনি ফোনটা দিলেন না তো ক্ষতিটা কার হয়েছে আপনি জানেন? দাদার লগে কত আমার চিন পড়ে যায়, দাদা আমার আপন লোক।
আরে ভাই, একটু বিশ্বাস হরেন, একটু বিশ্বাস হরেন।
ভাই আপনি আমার কথাটা শুনেন, দাদা আর আমি এক লগে মালয়েশিয়া ছিলাম, এক লগে ভাত না খাই থাকছি, লাত ফিউজটা খাইছি, আপনি জানেন না দুইজনে এক লগে পথের ফকির হয়েছি। ভাই ভাই আমার কথাটা শুনেন, দাদার আপনি দয়া করে ফোনটা দেন, ফোনটা দিলে দাদার উপকার হইব। ভাই
কি কি উপকার হইতে?
ভাই আমি আবার বিদেশ যাওয়ার একটা লাইন পাইছি ভাই।
ওরে খোদা, আবার ওই মালয়েশিয়া,
কি কইলেন? মালয়েশিয়া? দূর মিয়া, মালয়েশিয়া মানুষ জানে এটা ফালতু দেশ। শুনেন, আমি যাইতেছি ডাইরেক্ট আরব।
সৌদি আরব,
আরে শুনেন, ওটা খালি নামই আরব, ওই দেশের রাজা বাদশাহ কাহিনী পেপার পত্রিকায় পড়েন না আপনি? আমি যাইতেছি ডাইরেক্ট আল্লাহর ঘরের পাশের দেশ কাতার। কাতার।
এটা কি হলেন ভাই?
সুমা খেলাম, সুমা খেলাম।
হ্যাঁ, মোর সুমা দিলেন কা?
ওই মিয়া ফাজিল গুনানকার, আপনার সুমা খামু কেন? আমি সুমা খাইছি কাতার রে, আল্লাহর দেশ। হুম,
ভাই তাইলে মইও দিমু।
না না আপনি পাক পবিত্র না, আপনি দেওয়া লাগবে না।
ভাই আপনি যেহেতু আরব দেশের কথা কইছেন, তাইলে আপনি দশ মিনিট পর ফোন দেন, আমি দাদারে দিতে আছি।
আমি লাইনে থাকবো, টাকা গেলে আমার যাবে, আমার টাকার অভাব নাই ভাই, আপনি যান। লাইন কেটে না, ফোন, আমার ফোন দাও, ফোন।
কি ফোন নেবেন না? আপনি আবার বিদেশ যাবেন? আপনি সারা জীবন আমার একটা কথাও শুনেন নাই। আপনি বিদেশ যাইতে পারবেন না, আমি আপনারে বিদেশ যাইতে দিব না।
আমার ফোন গেছে।